আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. আজকের এই সমাবেশে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সমবেত এলাকাবাসী, ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা জানেন, 24-এর গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ একটি নতুন বন্দোবস্তিতে পরিচালিত হচ্ছে। আগামী 2026 সালে বাংলাদেশে যে জাতীয় সংসদ নির্বাচন, সেই জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশকে তার সঠিক ঠিকানায় নিয়ে যেতে চাই। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী 300 আসনে সংসদের সদস্য প্রার্থী দিয়েছে। আপনারা জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে সৎ, যোগ্য, খোদাভীরু লোকদেরকে নির্বাচিত করবেন, সংসদে পাঠাবেন। যদি সংসদে সৎ যোগ্য লোকদেরকে পাঠানোর ব্যবস্থা করেন, তাহলে আর বাংলাদেশের টাকা বিদেশে পাচার হবে না। আর বাংলাদেশের মানুষকে দুঃখে দুঃখে মরতে হবে না। বাংলাদেশের মানুষ সুখে শান্তি সমৃদ্ধিতে বসবাস করার জন্য যেই পরিবেশ প্রয়োজন, সেই পরিবেশ সৃষ্টির জন্য বাংলাদেশের জামাত ইসলামী কাজ করছে। আপনারা বাংলাদেশের জামাত ইসলামের প্রার্থীদেরকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আগামী দিনে বাংলাদেশে বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আপনারা পদক্ষেপ গ্রহণ করবেন। আপনাদের সকলকে আগামী সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান।